শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন। পে কমিশনের রিপোর্টে বছরে দুবার ডিএর সুপারিশ, বিস্ফোরক তথ্য ফাঁস করলেন মলয় মুখোপাধ্যায়। দেখুন কি বলা হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ডিএ নিয়ে বিতর্কের আগুন আরও উস্কে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন যে ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট বছরে দুইবার এআইসিপিআই সূচক অনুযায়ী ডিএ দেওয়ার সুপারিশ করা হয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই সুপারিশ মানতে নারাজ এবং সেই কারণেই পে কমিশনের রিপোর্ট আজও অপ্রকাশিত। মলয়বাবুর এই বিস্ফোরক দাবিতে রাজ্য সরকারি কর্মচারী মহলে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে। পে কমিশনের রিপোর্ট এবং ডিএর গোপন রহস্যটা কি না, মলয় মুখোপাধ্যায়ের অভিযোগ অনুযায়ী 2015 সালের নভেম্বর মাসে গঠিত ষষ্ঠ পে কমিশন 2019 সালের সেপ্টেম্বর মাসে রিপোর্ট জমা দেয়, কিন্তু সেই রিপোর্ট আজ পর্যন্ত জনসমক্ষে আনা হয়নি। তার বিশ্বস্ত সূত্রে খবর, রিপোর্ট কর্মচারীদের স্বার্থে একাধিক গুরুত্বপূর্ণ সুপারিশ ছিল, যার মধ্যে অন্যতম হল মহার্ঘ ভাতা সংক্রান্ত সুপারিশ। মূল অভিযোগগুলো কী কী না, এআইসিপিআই অনুযায়ী ডিএ। মলয়বাবুর মতে পে কমিশনের রিপোর্টে স্পষ্ট বলা আছে যে রাজ্য সরকারি কর্মচারীদের বছরে দুইবার সর্বভারতীয় উপভোক্তা মূল্য সূচক অর্থাৎ এআইসিপিআই অনুযায়ী ডিএ দিতেই হবে। আর রিপোর্টের গোপনের কারণটি কি? তার দাবি, সরকার যদি এই রিপোর্ট প্রকাশ করে তাহলে ডিএ সংক্রান্ত মামলায় সরকারের অবস্থান দুর্বল হয়ে পড়বে। ঠিক এই কারণেই পঞ্চম পে কমিশনের রিপোর্টকে হাতিয়ার করে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে মামলা করা হয়েছিল এবং জয়লাভ সম্ভব হয়েছিল। সরকার সেই পুনরাবৃত্তির ভয়েই ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট গোপন করে রেখেছে। গণতান্ত্রিক নীতির লঙ্ঘন। পে কমিশনের রিপোর্ট বিধানসভায় পেশ না করাকে গণতান্ত্রিক রীতিনীতির সম্পূর্ণ লঙ্ঘন বলে তিনি মনে করেন। সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ। মলয় মুখোপাধ্যায় আরও বলেন যে বামফ্রন্ট সরকারের আমলে পঞ্চম পে কমিশনের সুপারিশ মেনে তৎকালীন সরকার এআইসিপিআই অনুযায়ী ডিএ দিতে সম্মত হয়েছিল, কিন্তু বর্তমান সরকার সেই পথ থেকে সরে এসেছে। তার মতে 2016 সালে বিধানসভা নির্বাচনের ঠিক আগে পে কমিশন গঠন করা হয়েছিল শুধুমাত্র কর্মচারীদের ভোট পাওয়ার উদ্দেশ্যে, কিন্তু পরবর্তীকালে সেই কমিশনের সুপারিশগুলোকেই ধামাচাপা দেওয়া হচ্ছে। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে রাজ্য সরকার সপ্তম পে কমিশন গঠনেও ইচ্ছাকৃতভাবে দেরি করবে। সম্ভবত 2026 সালের নির্বাচনের আগে আবার একটা নতুন কমিশন গঠন করে কর্মচারীদের মন ভোলানোর চেষ্টা করা হবে, কিন্তু তার বাস্তবিক রূপায়ণ অধরাই থেকে যাবে। কেন্দ্রীয় হারের ডিএ এবং অন্যান্য রাজ্যের পরিস্থিতি কী না, সাক্ষাৎকারে মলয় মুখোপাধ্যায় কেন্দ্রীয় সরকার এবং অন্যান্য রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের পরিস্থিতির তুলনা করেছেন। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার যেখানে অষ্টম পে কমিশন গঠনের পথে এগোচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ এখনও ষষ্ঠ পে কমিশনের সুপারিশ কার্যকর করতে পারেনি।
কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যেখানে নির্দিষ্ট সময় অন্তর পে কমিশনের সুবিধা পান এবং তাদের ডিএ বেসিক পের সঙ্গে যুক্ত হয়ে যায়, সেখানে পশ্চিমবঙ্গের কর্মচারীরা বছরের পর বছর ধরে বঞ্চনার শিকার। আগামী দিনের লড়াই এবং কর্মচারীদের সংগঠনের ভূমিকা কী? না, মলয় মুখোপাধ্যায় রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলোর বিভাজনের দিকেও আঙুল তুলেছেন। তিনি বলেন, অন্যান্য রাজ্যের সমস্ত কর্মচারী সংগঠনগুলো একজোট হয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করে নিজেদের অধিকার আদায় করে নেন, কিন্তু পশ্চিমবঙ্গ কর্মচারী সংগঠনগুলো একটি বড় অংশ সরকারের হয়ে দালালি করার সম্মিলিত আন্দোলন গড়ে তোলা সম্ভব হচ্ছে না। তিনি সমস্ত কর্মচারীকে নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হয়ে ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক দিয়েছেন। তার মতে, এই সম্মিলিত প্রতিরোধ ছাড়া রাজ্য সরকারের কাছ থেকে ন্যায্য পাওনা আদায় করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ কোন পথে এগোবে, সেই প্রশ্নই এখন বড় হয়ে দেখা দিয়েছে। পে কমিশনের অপ্রকাশিত রিপোর্ট এবং ডিএ সংক্রান্ত এই নতুন তথ্য নিঃসন্দেহে আগামী দিনে কর্মচারী আন্দোলনে এক নতুন দিশা দেখাবে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।